আরে আব্দুল্লাহ মিয়া, মানুষের উপকার করবার লাগে মেনে বই আই লইছি, আপনি কয় লাখ টাকা লাগবে আমারে কই, এটা ব্যাপার হই না আমার লাগে কোনো। এত আরামের ব্যবসা কই পাইয়াম, নামাজ পড়বাম, রোজা রাখবাম আর এই ব্যবসা করবাম। আচ্ছা আমার পিএসের দ্বারা একটা কল দিই দেহি। আজকে তো মস্ত মিয়াতে লাভের টাকাটা নেওয়ার দিক, আমার পিএসের জিজ্ঞাসে ফোন দিয়ে। হ্যালো তপু মিয়া, ও আজকে ডিউটি দালাইন না কেরে? আর মস্তু মিয়া যে টেহা নিছেন দেড় লাখ আগের মাসে, আজকে হলো মাসে চার তারিখ, আসো আস লাভের টেহাটা লই আন যে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মানছে কো আমি সুদ খাই, আসলে তো আমি সুদ খাই না, এটা আমার ব্যবসা।
কিছু টিয়া দরকার দে গা, আমরা এলাকার বড় সুদ করে ধরে গে সুলাইমান মিয়ার ধরে গে এক দেড় লাখ টিয়া তো দরকার, লাভের উপরে নিয়ে আনতারি গিয়া দিয়ে গা। আসসালামু আলাইকুম সুলাইমান মিয়া।
ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ মিয়া, তো আমার দ্বারা কি মনে হয় আসলাই?
আইছিলাম তো সুলাইমান মিয়া, আমার লাখ দেড় লাখ টিয়া লাগবো, বাজার আমি একটা ব্যবসা দিতাম শুরু বাডু।
আরে আব্দুল্লাহ মিয়া, মানুষের উপকার করবার লাগে মেনে বই আই লইছি, আপনি কয় লাখ টাকা লাগবে আমারে কই, এটা ব্যাপার হই না আমার লাগে কোনো।
আমি জানতাম একমাত্র আপনার দ্বারা আইলে আমি পাইয়াম, এটা লাগে আপনার দ্বারা আয়া বসছি আমি।
টেহা নিবা বালা কথা, সমস্যা নাই, আমার কাগজের মধ্যে একটা সাইন করার লাগবো, আর দেড় লাখ টাকা তোমার দেন, মাসে মাসে পনেরো হাজার টাকা সুদ দেড় লাগবো।
আচ্ছা টিয়া যেহেতু আমার দেড় লাখ লাগবো, টিয়া তো আর কিছু করার নাই, আমি সাইন দিয়ে টিয়া নিতে রাজি আছি, আর পনেরো হাজার টিয়া মাসে লাভ দেন।
আচ্ছা আব্দুল্লাহ মিয়া, টেহা যেহেতু নিবা দেড় লাখ, তাহলে এই জায়গাটার মধ্যে একটা সাইন করে যাও। হুম আব্দুল্লাহ মিয়া ঠিক আছে, তাহলে তাহলে এই নাও আপনার টাকা, ঠিক আছে?
ঠিক আছে যাই গে সুলাইমান মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ মিয়া, মাসে মাসে টিয়াটা ফাটা দিও, নাহলে কিন্তু এটার উপরে লাভ বাড়বো।